আসসালামু আলাইকুম। রিজিক ফিশ সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সমগ্র বাংলাদেশে আমার প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকম সাইজের চিতল মাছ। আপনারা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা মাছের লেজে দেখবেন তিনটে চারটে করে ফুটা আছে, যেটি চিতল মাছের একটি বৈশিষ্ট্য। আপনাদের চাহিদা অনুযায়ী যেরকম সাইজের প্রয়োজন প্রত্যেকটা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে। এখানে আপাতত আমি আপনাদেরকে দেখাচ্ছি 7-8 ইঞ্চি থেকে শুরু করে 20-22 ইঞ্চি পর্যন্ত মাছ। এটা আপনাদের যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সাইজ অনুযায়ী মাছের দাম দর করে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আপনারা মাছটি ক্রয় করতে পারবেন। আশা করি আপনারা আমাদের কাছ থেকে মাছ ক্রয় করে কোনো প্রকার ঠকবেন না। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে পরিবহন সেবার মাধ্যমে মাছ ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ভাইয়ের মাছ নেওয়ার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনি যাচাই বাছাই করে আপনার মাছ আপনি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের কাছ থেকে কোনোভাবেই প্রতারিত হওয়া সম্ভব না বা আমাদের কাছ থেকে কেউ মাছ নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।